আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Taslima's world থেকে আমি তাসলিমা আবারও নতুন একটি এপিসোড দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে খুব সুন্দর একটি ভিডিও শেয়ার করব, আর ভিডিওটি হলো হোম ডেকোরের একটি ভিডিও। রিসেন্টলি আমি একটা হোম ডেকোরের শপে ভিজিট করি এবং কেনাকাটার জন্যই যাই। আমি শুধুমাত্র রিসেন্টলি না, আমি কিন্তু এই শপ থেকে বিভিন্ন সময় হোম ডেকোরের নানা ধরনের জিনিসপত্র ক্রয় করে থাকি। আর শপটার মধ্যে কি ইউনিক এবং নান্দনিক এবং যুগোপযোগী আসবাবপত্র থেকে শুরু করে হোম ডেকোরের যাবতীয় পণ্য সামগ্রী, টয়লেটিস আইটেম, অফিস আসবাবপত্র, ইউটিলিটি সব কিছুই, কিচেন আইটেম সব কিছুই পাওয়া যায়। তো চিন্তা করলাম আমার দর্শকদের সাথে শেয়ার করা যাক আমার এই। তাই যখনই আমি শপে ভিজিট করেছিলাম লাস্ট মান্থে, তখনই আমি একটা ছোট্ট ভিডিও করে রাখি। আর যারা আমরা বাহিরের প্রোডাক্ট পছন্দ করি হোম ডেকোরের জন্য, আজকে তাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে, কেননা এই শপের যাবতীয় জিনিসপত্রই বাহির বাহিরের দেশ থেকে ইম্পোর্ট করা, বিশেষ করে দুবাই এবং চীনেরও সামান্য কিছু আছে, তবে দুবাইয়ের পণ্য সামগ্রী বেশি। আমি হোল শপটাই ভিজিট করেছিলাম, তবে সব হোল শপের ভিডিওটা করা হয় নাই আমার। ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম। এখানের কিচেন আইটেমগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক ছিল, আর প্রাইসটা কিন্তু এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ এবং রিজনেবল তিন ধরনের ক্যাটাগরিতেই পাওয়া যাবে। যেহেতু বাইরে থেকে ইম্পোর্ট করা, তো প্রাইসটা সেরকমই হবে।
যারা অনেক বেশি শৌখিন, ঘর সাজাতে যাদের খুব বেশি পছন্দ, তারা আজকের ভিডিওটা খুব বেশি পছন্দ করবেন আশা করছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ঢাকায় থাকে তারা অবশ্যই শপে ভিজিট করতে পারবেন। ড্যানোবের এই শপটি হচ্ছে সোবহানবাগে। যারা ধানমন্ডিতে থাকেন তাদের তারা খুব সহজে এই শপে চলে আসতে পারেন। আমার কাছে এই পিতলের হাঁড়ি পাতিলটা খুব বেশি ভালো লেগেছিল, যার জন্য আমি বারবারই সেটা দেখছিলাম। আর এই কাপ পিসটাও ভালো লেগেছিল, তবে এটার প্রাইসটা আমার এখন মনে পড়ছে না। এখানে অনেকগুলো কুশন কভার ছিল। আমার কাছে ফ্লাওয়ার বাসও ভালো লেগেছিল মোটামুটি।
বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির ছোট বড় অনেক ধরনের শোপিস ছিল। কিচেন আইটেমগুলো বেশ ভালো ছিল। আর প্রতিটা জিনিসের ইন্ডিভিজুয়াল প্রাইস নির্ধারণ করা ছিল। আপনারা সিঙ্গেলিও নিতে পারবেন, সেট অনুযায়ীও নিতে পারবেন চাইলে যে কেউ। ওদের টয়লেট্রিজ আইটেমগুলো ভালো ছিল, বাট আমার ওটার ভিডিও করা হয়নি। আমি যখন ভিজিট করেছিলাম তখন সন্ধ্যার পর ভিজিট করেছিলাম, তাই শপটি বন্ধ হওয়ার সময় হয়ে গিয়েছিল, যার কারণে ওদের লাইটগুলো কিন্তু most of the light off করা ছিল।
আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা চাইলে কিন্তু শপে ভিজিট করতে পারেন। সোবান ঢাকা সোবহানবাগে এটা অবস্থিত, সোবহানবাগ মসজিদের অপোজিটে দোতলায়। আজকে এ পর্যন্তই। আগামী নিউ রেসিপি, নিউ পোস্ট এবং নিউ রিলস দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Taslima's world সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।